আইনি জটিলতা নেই আমাদের, কিন্তু সরকার পক্ষ কোনো পক্ষ আমাদের দিতে চাইছে না, আমাদেরকে এই একটা বেড়াজালের মধ্যে দিয়ে তুলে দিচ্ছে। তাই মাননীয়ের কাছে আবেদন, আপনি একটু আমাদের দিকে একটু করুণা করুন। আর পারছি না বেকারত্বের জ্বালা সইতে পারছি না, সইতে পারছি না। আমরা এখানে এসেছি, এখানে যাচ্ছি, শুধু ফুটবল খেলার মতো শুধু করে যাচ্ছি। আমাদের বেকারত্বের জ্বালা কেউ বুঝছে না, আমাদের এই অন্তরের জ্বালা। আইনের নয়, আমাদের কোন আইনি জটিলতা নেই। তাই তাই বিচারপতি আমাদের রক্ষা করুন। আপনি তো ভগবান, আপনি তো ভগবান।
আসো।
আইনি জটিলতা সমাধানের দাবিতে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সাথে দেখা করতে তার সল্টলেকের বাসভবনে এসএলএসটি চাকরি প্রার্থীরা। বুধবার বিকেলে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সল্টলেকের বাড়িতে আসেন এসএলএসটি চাকরি প্রার্থীদের একটি দল। এদিন বাড়িতেই ছিলেন বিচারপতি। তবে চাকরি প্রার্থীরা আসার আগেই বিচারপতির বাড়ির সামনে এসে পৌঁছয় বিধাননগর পুলিশ।
আমরা আজকে ভগবান দর্শন করতে এসেছি, কেননা আমরা যেখানেই যাচ্ছি ভগবানের সাক্ষাৎ, মানে ভগবান ছাড়া হয়তো আমাদেরকে কেউ উদ্ধার করতে পারবেন না। তাই আমরা আজকে ভগবানের সাক্ষাৎ করতে এসেছি। চোদ্দ মাস ধরে রেকমেন্ডেশন পেয়ে গিয়েছি, বাট আমরা এখনো জয়েনিং লেটার পাইনি, কিন্তু আমাদের কোনো রকমের কেস, কোনো রকমের কিছু নেই।